মুছা মাতব্বরের জন্মদিন পালন করল জয় বাংলা স্পোর্টিং ক্লাব। রাঙামাটি জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জয় বাংলা স্পোর্টিং ক্লাবের প্রধান উপদেষ্টা হাজী মোহাম্মদ মুছা মাতব্বরের জন্মদিন পালন করেছে ক্লাবের সদস্যরা। শুক্রবার রাতে এক নং পাথরঘাটায় ক্লাবের কার্যালয়ে মুছা মাতব্বরকে সাথে নিয়ে জন্মদিনের কেক কাটেন জয় বাংলা স্পোর্টিং ক্লাবের সদস্যরা। এ সময় আহ্বায়ক ইমরান হোসেন, যুগ্ম আহ্বায়ক এম এ মনসুর, আবুল মনসুর, শেখ মোহাম্মদ হাসান, মোহাম্মদ শাহেদ, সদস্য সচিব এম এ আবু তাহের, সদস্য সাজ্জাদ হোসেন, মোহাম্মদ মইনু, শেখ মোহাম্মদ হুমায়ুন, মোহাম্মদ মনু মিয়া, মোর্শেদুল আলম, মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ শরীফ ও সাইফুল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এর আগে দলীয় কার্যালয়ে মুছা মাতব্বরের জন্মদিন উপলক্ষে ক্লাবের পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা জানানো হয়। Desk report, C H T T V.